মনের মতো দেশি শাড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের নতুন চমৎকার সুন্দর একদম 100% সামার ফ্রেন্ডলি আমাদের দেশীয় একটা শাড়ি কালেকশনে। যারা যারা জয়েন হয়েছেন সবাইকে welcome and সবাইকে আসসালামু আলাইকুম। আমার সামনে একটু লাইটটা আমি অন করে রাখি, তাহলে আমি বুঝতে পারবো যে আমি যা দেখাচ্ছি এক্স্যাক্ট সেম সেম আসছে কিনা। যারা যারা জয়েন হয়েছেন বলেন শাড়িটা কেমন লাগছে, আর কি একটু হার্ট রিয়াক্ট দিয়ে দিতে হবে। আর আমাদের আসছে র্যাফেল ড্রতে যারা আবারও উইনার হতে চান এবং আমাদের স্পেশাল ক্যাটাগরিতে যারা থাকতে চান তারা অবশ্যই কি করবেন, আমাদের প্রতিটা লাইভ শেয়ার করতে হবে, মনে আছে তো? লাইভ কিন্তু শেয়ার করতে হবে। এই যে শাড়িটা আপু, আমার শিবুরি ডাই যে কি পরিমাণ পছন্দ, কি ভীষণ রকম পছন্দ, সেটা তো আপনাদেরকে আমার নতুন করে বলবার কিছু নেই। যারা আমাকে চেনে তারা জেনে, তারা সবাই জানে। এই শাড়িটা আপু একদম জাস্ট পুরো পিওর লাভ। এই শাড়িগুলো নর্মালি কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়ে থাকে। এই যে দেখেন, এই হচ্ছে শাড়ি এবং এটার যে কোটাটা কটন কোটা শিবুরি ডাই, এবং সেই সাথে খুবই চমৎকার করে প্রত্যেকটা শাড়িতে এরকম লেস ওয়ার্ক করা থাকবে এবং লেস থাকবে আপনার স্ক্রিন প্রিন্টের মধ্যে, এবং প্রত্যেকটা শাড়ি টার্সেল করা থাকবে। এবং আমি তো পিন আপ করে পরতে পারি না, বাট এই শাড়িটা দেখে I feel like যে এটা যদি আমি পিন আপ করে পরতে পারতাম, পিন আপ করে পরলেও এই শাড়িটা খুব ভীষণ সুন্দর লাগবে। এই শাড়ি, এই ধরনের শাড়ি নিয়ে আমি কাজ করেছিলাম আজ থেকে আরো, মানে একদম সেম ক্যাটাগরির শাড়ি নিয়ে আমি কাজ করেছিলাম আজ থেকে অন্তত বছর তিনেক আগে। বছর তিনেক আগে আমি এটার একদম সেম টাইপের শাড়ি নিয়ে আমি কাজ করেছিলাম। ওকে, তখনকার সময় আমার বেতারের সব প্রোগ্রামগুলোতে আমি এই শাড়ি পরেই যেতাম এবং আপনারা দেখবেন আমার আগের যে কোনো শুটিং এ, যে কোনো রেকর্ডিং এ এই শাড়িগুলো আমার কি ভীষণ পছন্দের। আজকে একটা কবিতার প্রোগ্রামেই যাব, তো মনে হলো যে আজকে আমি আমার দেশীয় শাড়ি যখন পরবো আপুদের সঙ্গে শেয়ার করে যাই। এই হচ্ছে আপনাদের দেশীয় কটন কোটা শিবুরি ডাইয়ের তিনটে ডিজাইন আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। হ্যালো রুমা আপু, ওয়ালাইকুম আসসালাম, লিখেছি সুন্দর, thank you so much. Kakuli আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো সাজি আপু, ওয়ালাইকুম আসসালাম। যারা যারা জয়েন হয়েছেন সবাইকে সাত আসমান ভালোবাসা। আচ্ছা হিজাবি আপা যারা আছেন, এই যে শাড়িটা আপু ভীষণ সুন্দর, আমার মনের মতো শাড়ি, ক্যাপশনে লিখেছি না। আচ্ছা যদি মনে করেন আঁচলটা টেনে ধরবেন, দেখেন না কি যে প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। সুপার মানে আপু সুপার প্রিমিয়াম কোয়ালিটির, এবং এই ধরনের একটা শাড়ি যে কোনো বুটিক শপে যদি আপনারা কিনতে যান, তিনের নিচে কোনো বুটিক শপে আপনারা এই ধরনের শাড়ি কিনতে পারবেন না। আমাদের দেশীয় বুটিক শপগুলোতে যদি যান, এই শাড়ি কিনতে আপনাকে ন্যূনতম 3000 টাকা লাগবে, ন্যূনতম 3000 টাকা। ওকে, ন্যূনতম 3000। দেখেন না, ব্লাউজটা আপু কমল সিল্কের সাথে, ব্লাউজটা আগে, ব্লাউজটা এটার সাথে শাড়িটা যেরকম শাড়ির মতো সেম সেম রানিং এ কাপড় দেওয়া আছে এক্সট্রা, বাট আমি বলবো যে শাড়ির সাথে ব্লাউজ নেই হিসেবে আপনি নিয়ে নেবেন, যে কোনো এক রঙের একটা ব্লাউজ দিয়ে পরে ফেলবেন। আপু এই যে দেখেন, আমি পিন আপ করতে পারি না, বা জাস্ট এভাবেই তুলে রাখলাম, তাতেই সেট। এটা আপু টিচিং প্রফেশনে যারা আছো, আমার টিচার আপুরা, আমার টিচার আপারা, মাস্টার আপারা, কোনোভাবে এটা মিস করবা না। এটা একটা শাড়ি টিচাররা যারা আছেন, টিচারদের জন্য আমি বলবো এটার একটা শাড়ি আপু মাস্ট have, মানে মাস্ট have. কি যে স্ট্যান্ডার্ড, কি যে ক্লাসি, কি যে ডিফারেন্ট পার্সোনালিটির একটা শাড়ি আপু, যেখানেই পরবেন আপনার ভালো লাগবে। আমি তিনটা কন্ট্রাস্ট আমি দেখাবো শিবুরি ডাইয়ের, যেটা আমি পরে আছি। ওকে, শিবুরি কটন কোটা শিবুরি ডাইয়ের তিনটা ডিজাইন আমি আজকে আপনাদেরকে দেখাবো। অ্যানিদি কি লিখলো, খুব সুন্দর লাগছে আপু, thank you so much. Hello Mousumi আপু, জান্নাত জান্নাত আমি ভালো আছি। চৈতি আপু, হ্যাঁ নীল শাড়ির সাথে আজকে আমি নীল টিপ পরেছি এবং এই যে ম্যাচিং জুয়েলারিও ক্লাসি মার্টেরই জুয়েলারি পরে আছি, ভালো লাগছে আমার। ওকে আসেন, আমাদের আজকেও আপু আমি নতুন জুয়েলারি অর্ডার প্লেস করেছি, গতকালকেও করেছি আজকেও করেছি। আসতে সময় লাগবে। তিন লেয়ারের যে অ্যাশ ব্ল্যাক পার্লটা ছিল, অ্যাশ ব্ল্যাক কন্ট্রাস্ট যে পার্লটা ছিল, ওইটার জন্য আপনার সময় দিতে হবে আমাকে, এখনো বলছি সময় দিতে হবে। মাহিনুর আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো গো? ওকে সো আপু আসেন, এটা একটা কন্ট্রাস্টে যাবে, এটা একদম বৈশাখী কন্ট্রাস্ট। বৈশাখ বা শুধু not only Boishakh, আপনি বৈশাখ বাদেও এই শাড়িগুলো এমন আপনি যে কোনো অকেশনে যে কোনো প্রোগ্রামে এটা পরতে পারবেন। এটা একটা কন্ট্রাস্টে যাবে। তারপরে আপু এটা যে কি যে কন্ট্রাস্ট সুন্দর হবে, এই যে এটা একটা কন্ট্রাস্ট। আর এটা আর সবচেয়ে মজার বিষয় বলি, সবচেয়ে মজার বিষয় আমি আজকে তিনটা কালারই রেখেছি। আমি আজকে এই শিবুরি ডাইয়ের তিনটা কালার, তিনটা কন্ট্রাস্ট আমি দেখাবো। তিনটা কন্ট্রাস্টে আজকে আমার রাখা হয়ে গেছে আপু, যে আপনারা এই তিনটা থেকে আজকে যেটাই সিলেক্ট করবেন আপনারা চাইলে আমাকে একদম চিমটে দিয়ে রাখতে পারেন, কারণ তিনটাই আমার আছে। এবং এই শিবুরি এই নিয়ে যে আমার কয় নাম্বার শাড়ি হলো আমার আপু, আমি এই কোটাটা ভীষণ পছন্দ করে আপু, একদম পিওর রেড না কন্ট্রাস্টেড আছে, আমি দেখাই দিব। Nice, thank you so much. Hello Chandana the, thank you so much দিদি। এটা হচ্ছে যে এটা এত কমফোর্টেবল একটা শাড়ি, এত দারুণ একটা শাড়ি এবং এত প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি, এটা যারাই নিবে খুশি হয়ে যাবে, একদম খুশি হবে, একদম পুরো টার্সেলও করা থাকছে। ওকে আসেন শুরু করে দিচ্ছি। প্রথম যেটা দেখা বাবু, যেই যেটা নেন না কেন আমাকে একটা করে চিমটি দিয়ে রাখবেন, কারণ এটা প্রতিটা মানে প্রত্যেকটা কালার আমি কিন্তু রেখেছি, প্রত্যেকটা কালার আমি রেখেছি। ওকে, এটার আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন না, এই হচ্ছে আপু আঁচলের প্যাটার্নটা, ব্লু এর মাঝে খুবই চমৎকার করে শিবুরি ডাই করা থাকছে এবং পুরো শাড়িতে এই যে স্ক্রিন প্রিন্টের এই যে পার্টটা দেখছেন না, এটা কিন্তু একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি দেখে নেন এবং একদম মানে কোটা মানে নামকা বাস্তে কোটা না, একদম 100% পিওর কটন কোটার মধ্যে যাচ্ছে। এই যে পার্টটা চমৎকার করে বিউটিফুল, কি বিউটিফুল পার্টটা লাগানো থাকছে, খালি দেখেন না কি যে দেখেন না, দেখেন আজকে আমি একটা প্রোগ্রামে যাবো রে আপু, হ্যাঁ একটা ডিফেক্টের লাইভ করে দেবো, ডিফেক্ট প্রোডাক্টের খুব ছোট্ট একটা লাইভ করে দিয়ে তারপর বের হবো নে। এই যে হ্যাঁ ম্যাট বানায় না মোমো দিদি, আমার কাজই তো। শুনো এই শাড়িটা এই যে এখন দেখাচ্ছি না, তুমি বুঝো আমি তিনটা শাড়ি দেখাচ্ছি, তিনটা শাড়ি আমি রেখেছি, মানে এটা শুধু আমাকে দেখবা, প্রোগ্রামে পরবো আর আমি ছবি দিব। আমার রিসেন্ট যতগুলো প্রোগ্রাম থাকবে দেখবা যে সব মানে ঘুরে ফিরে আমি এই শাড়িগুলোই পরছি। এবং হ্যাঁ বৈশাখে যে কোনো বৈশাখ মানেই হচ্ছে রঙিন, লাল সাদাই পরতে হবে এমন কোনো কথা নাই, ঘুরে ফিরে আমাকে সবগুলো কালারে দেখতে পাবে ইনশাল্লাহ। এবং এটার কন্ট্রাস্ট আমি দেখাই, দূরে যাই, এটার কন্ট্রাস্টটা খালি দেখো কি যে ফ্যান্টাস্টিক, ইয়েলো যাচ্ছে, দেন খুবই সুইট গ্রিনিশ টোন, ভীষণ sweet, not exactly bottle green, খুবই সুইট একটা গ্রিন টোন যাচ্ছে। দেন আবার আপু আসো এই জায়গার যে ইয়েলো টোনটা, সেই ইয়েলো টোনটা, তারপরে হচ্ছে এই যে, তারপরে হচ্ছে এই যে শায়ান কালারটা, তারপরে যাচ্ছে ব্লু কালারটা। টোটাল কন্ট্রাস্ট আপু, জাস্ট চোখটা আটকে থাকার মতো, চোখে লেগে থাকার মতো। সামির আপা কেমন আছো তুমি? Thank you so much, খুব সুন্দর, চোখে আরাম আপু আপনার শাড়িটা। Thank you so much ঝুমুরদি। এগুলো আগে কেন দেখালে না মোমো? কাল তো বৈশাখ আপুরে, কাজ কমপ্লিট হতে তো দেরি হয়ে গেছে। এগুলো আমার অর্ডার ছিল, অর্ডারের কাজ শেষ হতে হতে লেট হয়ে গেছে। এই যে এই হচ্ছে কুচির পোর্শনটা। শুনো আপা, বৈশাখ কি একদিনের জন্য? হ্যাঁ, বৈশাখ পুরা কতদিন ধরে সেলিব্রেট করবো? আমারই তো কতগুলো প্রোগ্রাম আছে, আমার নিজেরই তো কতগুলো প্রোগ্রাম। এই যে আজকে থেকে প্রোগ্রাম শুরু করলাম, গতকালকে একটা প্রোগ্রাম ছিল কিন্তু অ্যাটেন্ড করতে পারি নাই, মানে স্কিপ করে ফেলছি। আজকে দেখি, আজকেরটা মিস করবো না। এই যে এই হচ্ছে আপু টোটাল শাড়িটার কুচিটার লুক দেখেন। এই যে কালার দেখেছেন, একদম কোটা মানে কোটা, একদম 100% পিওর কটন কোটা। আমি একদম ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, 100% পিওর কটন কোটা ফেব্রিকের আমাদের দেশীয় একটা কালেকশন দেখাচ্ছি। এটা বেশি সুন্দর। শুনো, আমি সবগুলা কালার রাখছি, বুঝছো সাজিয়া আপা? চন্দনা দি কি বলো বুবু, তোমার পেজে লোগো চেঞ্জ করেছো কেন? দিদি একটা বিষয়, মানে একটা ইয়ে ছিল, একটা রিজন ছিল যেটা লাইভে বলা যাচ্ছে না, যদি আমার ক্লোজ গ্রুপে হতো আমি বলতাম। সহেলি আপু ওয়ালাইকুম আসসালাম। লোগো আবার আগে লোগো আসবে। ওকে, শাড়ির শুরু থেকে আপু, যেখান থেকে শাড়িটা শুরু হবে সেখান থেকে এই সেম প্যাটার্নেই যাচ্ছে। ওকে, সো এটা যারা নিবেন, এই কন্ট্রাস্টটা যাদের ভালো লাগছে, code number 2। Okay, so just take a screenshot ধরেন। এই যে আমার বোন চলে আসছে, প্রাইস তোর জন্য বেশি, যার জন্য যাই প্রাইস হোক তোর জন্য 500 টাকা বেশি হবে, কারণ তুমি তো মানে যে কোনো বুটিক হাউস থেকে এটা কিনতে গেলে তুমি 3-এর নিচে এটা কিনতে পারবা না বোনু। তো আমার এখানে যাই প্রাইস হোক তোর জন্য বেশি থাকবে। আচ্ছা, এরপরে যেটা আমি আজকে মানে ব্লু পরে, ব্লু খুবই পরতে ইচ্ছে করতেছিল, ব্লু পরে ফেলছি। হ্যাঁ, তারপরে এখন আমার মনে হচ্ছে আজকে তোমার বৈশাখী প্রোগ্রাম, আমি কি ব্লুটা পরেই যাবো নাকি আমাকে আবারও মানে চেঞ্জ করতে হবে, নাকি চেঞ্জ করে আমি এইটা পরবো? এইটা তো নীল আছে, এই ব্লাউজ দিয়ে পরে ফেলতে পারবো। এই যে দেখেন না, এইটা আপু আপনারা বৈশাখে পরতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি প্রত্যেকটাই বৈশাখে পরার মতো না বলো তো? এই যে এই হচ্ছে আঁচলটা, দেখেন না পুরোটাতে চমৎকার করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। এই যে পাড়ে পাড়ে এটা আবার জামদানি মোটিফে স্ক্রিন প্রিন্টটা আসছে। হ্যাঁ নাইস, thank you আপু। সিল্ক বাটিক শাড়ি কি আছে তোমার কাছে আপু? শেষ রে, এখন একটু নক দিয়ে দেখতে পারো পেজে এক দু পিস আছে কিনা, বাট সিল্ক বাটিক ইয়েতে করতে পারি নাই, বৈশাখের জন্য স্পেশালি করতে পারি নাই, এগুলা করতে করতে টাইম কাভার করে নাই। ওকে, আমি তো এক হাতে কাজ করাই, কিন্তু অনেকে আছে না বিভিন্ন জায়গা থেকে করে, আমি ওরকম না। আমার হচ্ছে যে মানে কোয়ালিটিতে কম্প্রোমাইজ করবো না, এবং যে সবচেয়ে ভালো আমাকে সব দিক থেকে, শুধু আমার প্রফিট মেকিং, আমি শুধুমাত্র প্রফিট মেকার না, আমি হচ্ছি যে আমি বলবো স্যাটিসফ্যাকশন মেকার।
ওকে আপু, এই যে দেখেন এটার কন্ট্রাস্ট। আচ্ছা, আমি কি বৈশাখের প্রোগ্রামে আমার পরাটা পরে যেতে পারি নাকি চেঞ্জ করে আবার এটা পরবো বলেন তো? এই যে এটাতে আমি তিনটাই রেখেছি, তিনটাই আমি রেখেছি। এটাতে প্রথমে থাকছে নীল, তারপরে থাকছে আকাশি কালারটা বা সায়ান কালারটা, তারপরে আপু হোয়াইটও আছে। হোয়াইটের মধ্যে এই যে দেখেন না কি যে চমৎকার করে আবারও স্কাই কালারের কাজ এসছে। দেন হচ্ছে আপু এই যে এই আবার একদম বৈশাখের একটু ছোঁয়া এই পাশে চলে আসছে। এখানে আবার ইয়েলো অ্যান্ড অরেঞ্জ দুটোই থাকছে, ইয়েলো অরেঞ্জ কন্ট্রাস্ট দুটোই থাকছে। ওই যে আমি আজকে সি গ্রিন পরেছি। সোমাপা তাইলে আজকে একটা প্রোগ্রামে আমি ইয়ে লতাপা বলতেছে চেঞ্জ করো, তো আপু আমার সমস্যা না, আমি তিনোটাই রাখছি। ওকে, তারপরে ইকাত শাড়ি, ইকাত আপু আমি লাইভ করবো, কালকে লাইভ করে দিব আপু, একদম প্রমিস। ইকাত কালকে লাইভ করে দিব। এই যে এই হচ্ছে আপু এটার কুচি লুকটা কি যে দারুণ বলেন। এগুলো না আপু আমার, এগুলো যদি আমি সারাদিন ধরে দেখি কিংবা দেখাই আমার একটু বোরিং লাগবে না, আমার একটু মন খারাপ হবে না, মানে হয় না যে একটু বোর লাগবে না, আমি বোর ফিল করবো না, আমার দেখাতেই ভালো লাগবে আপু। এই যে দেখেন না কুচির লুকটা দেখেছেন? এবং যারা এই লতা আপা তোমার মতো লম্বু মানুষদের জন্য পারফেক্ট কাপড় দেওয়া আছে, কোনো টেনশন নাই। ওকে, এবং পুরো শাড়িতে ফিনিশিংটা আমি দেখিয়ে দিই একদম ক্লোজ করে, চমৎকার করে এই যে কটনের মাঝে এই যে দেখেন না সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে, আর ফেব্রিকটা থাকছে কোটা কটনের মাঝে। ওকে, একদম শাড়ি শুরু থেকে, শাড়ি যেখান থেকে শুরু, গ্রিন টাচ পড়তে পারো, মানে আজ প্রথম যেটা দেখিয়েছি সেটা, প্রথম যেটা দেখালাম ওটার কথা বলছো, ওইটা পড়তে বলতেছিস আমাকে? এই যে এই বৃষ্টি আবার এটা কথা বলতেছে। হাই কিউট আপুটা কেমন আছো? তোমাকে তো সেই সুন্দর লাগছে মাশা, thank you. এইটা অনেক সুন্দর, thank you. হ্যাঁ, মন ভালো হওয়া শাড়ি একদম। ওকে, এই হচ্ছে একদম শুরু থেকে। তোমার পরাটাই বেশি ভালো, তাহলে আমার পরাটা পরেই চলে যাই, কি বলো? আমি বুঝতেছি না আমি কি করবো, আমি কি করবো, আমি কি করি, কি করি আজ ভেবে না পাই, মন হারিয়ে কোন বনে যাই। ওকে আপু মনিরা, এটা যাদের ভালো লাগছে জাস্ট এই স্ক্রিনশট নেন। ডান, অবশ্যই ডান, অবশ্যই ডান। দেখি দাঁড়া, এটা করবো আর যেটা করবো সেটাই সুন্দর। দেখ সব কটাই সুন্দর, সব কটা সুন্দর, সব কটা, সব কটা। ওকে আসেন এবারে আমারটা যারা নিবেন আপু অ্যাডভান্স চিমটি, আমারটা হচ্ছে সাদা হলুদ সায়ান কালার, সাদা হলুদ আর সায়ান। আমারটার পাড়টা আমার খুবই ফেভারিট, আমার খুবই ভালো লেগেছে। এই এই যে এই যে এই যে এই যে পাড়টা কি যে সুন্দর, কি যে সুন্দর। টিচার আপুমনিরা, দিদিমণিরা, আমার দিদিমণিরা পরে যারা দেখবেন, এই যে দেখেন পিন আপ করে যখন পরবেন, যেভাবে পরেন, এটা পুরাই পাংখা একটা শাড়ি। আসেন আরাম আরাম আরাম। ধরেন এই যে এই হচ্ছে আমারটা, যারা নেবেন তিনোটার জন্যই চিমটি, যে তিনটার যেটাই নেন না কেন আপনাকে আমি চিমটি দিলাম, কারণ তিনটা কালারই আমার আছে, তিনটা কালারই আমি রেখেছি। এই যে এই হচ্ছে আঁচলটা, আঁচলটা দেখেছেন মাশাআল্লাহ। ওকে, তারপরে এই যে বডিটা, আ আ কি সুন্দর, কি সুন্দর, চোখ জুড়ানো সুন্দর আপু, একদম চোখের আরাম, চোখের শান্তি, একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো সুন্দর প্রতিটা কালার, তাই না বলেন তো? এই হচ্ছে এটার কন্ট্রাস্ট। হ্যাঁ, very beautiful sari, thank you Kakoli দি। এই যে এই হচ্ছে শাড়িটা দেখেন না, মাশাআল্লাহ। এই যে পাড়টা দেখেন কি যে সুন্দর। রুবি আপু thank you. Price আপু এগুলো যে কোনো বুটিক শপে আপনি যখনই যাবেন, এটা ন্যূনতম কিনতে গেলে আমাদের দেশীয় স্বনামধন্য বুটিক শপগুলোতে একদম কমপক্ষে হলো 3000 প্লাস এটার প্রাইস হবে, একটু যাচাই করে নেবেন অবশ্যই। 100% সেম জিনিসটি classy mart হচ্ছে তো আর সেই এক্সপেন্সিভ ব্র্যান্ড হতে পারে নাই এখনো, শুধুমাত্র সেই জন্যই যে এই হচ্ছে কুচিটা, এটা যারা নেবেন জাস্ট একটা স্ক্রিনশট ধরেন, ওকে, অথবা এই যে নেন আপু। আঁচলটা এত সুন্দর, এত সুন্দর আঁচলটা, এত বিউটিফুল। এই যে এই হচ্ছে শাড়ির আঁচলটা, দেখেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ওকে, কে কে নেবেন বলেন আপু? এই শাড়িগুলো আমি নিজেই বাটিক করে থাকি, ভীষণ ভালো লাগে আমার বাটিক আইটেমগুলো। ওরে সীমাপা তুমি কি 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 গুণী মানুষটা রে, মাশাআল্লাহ। আর বাটিকের মধ্যে সবচেয়ে শিবুরিটা এক্সপেন্সিভ না করাটা বলো, আসলে কি যে সুন্দর। রাজলক্ষ্মী লিখেছে খুব সুন্দর, thank you so much Rajlakshmi, sorry. Okay, so এটা ডান আপুমনিরা, এটা ডান। আসেন প্রাইসটা বলে দিচ্ছি। যে কোনো বুটিক শপে যখন আপনারা যাবেন, এগুলোর সাথে ব্লাউজ পিস হবে না, শুধু শাড়ি। যে কোনো বুটিক শপে গেলে আপনার এটার দাম একদম ন্যূনতম 3000 প্লাস হবে, কিন্তু classy mart, ভালোবাসার classy mart আপনাদেরকে এই শাড়িগুলো দিয়ে দিল মাত্র 1790 টাকা। আপু যে যেটা নেবেন প্রাইস is only 1790 টাকা। যার যেটা ভাল লাগবে প্রাইস মাত্র 1790 টাকা করে আমি দিয়ে দিলাম। যেটা যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে। এই আমারটা অনেক সুন্দর লাগতেছে আমাকে, মাত্র 1790 টাকা করে দিয়ে দিলাম। আপু ঢাকায় ডেলিভারি কি একদিনে পাওয়া যাবে? আপুরে আজকে পাঠালে ইনশাল্লাহ আগামীকালকে পেয়ে যাওয়ার কথা। হ্যাঁ কোটা কোটা। রুবি আপু thank you so much. হ্যাঁ ফাহমিদা আপু আসসালামু আলাইকুম, তোমার কালেকশনগুলো বরাবরই তোমার মতো সুন্দর। আয়েশা আপু thank you, আপনাদের মতো সুন্দর। আচ্ছা যেটা বলছিলাম, অথবা তুমি একটা কাজ করতে পারো, আমাদের সুজনের সাথে কন্ট্যাক্ট করে এক্সপ্রেস ডেলিভারি, ওই যে এক্সট্রা ডেলিভারি চার্জ দিয়ে পাঠাতে এক্সপ্রেস ডেলিভারি নেয় না, সেক্ষেত্রে তোমাকে মনে হয় বেশি ডেলিভারি চার্জ পে করতে হবে, ওই যে ইয়ের উপরে, ডিস্টেন্সের উপরে। মানে আমি বলছি এই জন্য যদি হয় না যে ব্যাটে বলে মিলে গেল, কালকে পহেলা বৈশাখে তুমি শাড়িটা পরতে চাচ্ছ, আমি জাস্ট না রে আপু ব্লাউজ পিস নাই, সবাই তোমাকে বলবে রানিং ব্লাউজ আছে, কিন্তু আপু দেখো আমি ব্লাউজ আমি কোনো কিছু না কাটাতে আমার কুচি 1 2 3 4 5, ও রানিং ব্লাউজ আছে, মানে আমার এই যে আমি গুনে গুনে দেখাচ্ছি 1 2 3 4 5 6 7টা কুচি আসছে। হ্যাঁ আমি বলবো আপু ব্লাউজ কাটার কোনো দরকার নেই। আরেকটা একদম অনেস্ট ওপিনিয়ন বলি, শাড়িটা খুব বিজি প্রিন্ট যেহেতু, মানে খুব বিজি লুক দেখা যাবে, তখন তোমার চোখের মধ্যে আরাম বিষয়টা থাকবে না। যদি সেম প্যাটার্নে তুমি ব্লাউজও করো, বেটার তুমি এখানে তো অনেকগুলো কালার আছে, যে কটা শাড়ি দেখিয়েছি সেখানে যে কোনো একটা সলিড এক রঙের ব্লাউজ পরো আপু, এটা সবচেয়ে সুন্দর লাগবে। যদি ব্লাউজ পিস হয়েও যায় তোমার, তারপরও I suggest এই কাপড় দিয়ে ব্লাউজটা না করাটাই বেটার। কারণ হচ্ছে যে মানে হয় না যে শাড়িটাও হিজিবিজি, ব্লাউজটা হিজিবিজি, ভাল লাগবে না দেখতে। বরং এই যে একদম সুন্দর শিবুরি ডাই, সেই সাথে ব্লাউজটা সলিড এক রঙা আসুক, মানে যে তোমাকে দেখবে তার চোখের মধ্যেও একটা আরাম লাগা কাজ করবে। ওকে, তারপরে আমার আছে চিমটি গলা কানের সেটটার প্রাইস 1750 টাকা। হ্যাঁ, এই যে এটা গলা কানের সেটটা অ্যাভেলেবেল আছে, এটা প্রাইস থাকছে 1750 টাকা। ওকে, আরো কিছুদিন আগে এই শাড়িগুলো লাইভ হলে ভালো হতো। হ্যাঁ আমি জানি তো, এখনো মানে একদম মোটেই না দেখানোর চাইতে দেরি করে হলেও দেখানোটা কি ভালো না? ওকে, প্রাইস is only 1790 টাকা। 1790 টাকায় শাড়িটা দিয়ে দিলাম। এখন আমি যেটা করব, ঠিক আছে আমি একটু সময় নিয়ে নেই, আমি জাস্ট 10 মিনিটের মধ্যে ডিফেক্ট প্রোডাক্টটা লাইভটা করে দেই। 10 মিনিটের মধ্যে ডিফেক্ট প্রোডাক্টটা লাইভটা করে দিয়ে আমি হচ্ছে যে বেরিয়ে যাব। সো ডিফেক্ট প্রোডাক্টগুলো যারা দেখবেন, এই লাইভে আমি নতুন তিনটা কালার, এক সেম শাড়ি তিনটা ডিজাইন বা তিনটা কালেকশন দেখিয়ে দিলাম। আপু তোমার দোয়ায় আমি সব ধরনের বাটিক আইটেম নিয়ে কাজ করি মাশাআল্লাহ, এটা আমার পেশা এবং নেশা দুটি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আই তানজিল আপা, আমি তো এরকমই। আপু তোমার কথাগুলো যেমন সুমিষ্ট এবং সুন্দর তেমনই তোমার কালেকশন। সেলিনা আপু, আমাকে যারা দেখে তারা কি কম মিষ্টি? তারা মিষ্টি দেখেই তো, মানে তারা মিষ্টি দেখেই তো আমরা মিষ্টি, কালেকশনে মিষ্টি, আমিও মিষ্টি, সবই মিষ্টি, ঠিক আছে। আচ্ছা এখন আর কথা না বাড়ি, within 10 minutes I will be back with কি বলেন তো, টুটা ফাটা ছেঁড়া আইটেম। আসেন, টুটা ফাটা ছেঁড়া আইটেম যারা নিবেন, আসলে আমার বলার ধরনটা এমন, কিন্তু আপনার ফাহমিদা পা গহনা এখন আসে নাই। গহনা আমি কালকে সকাল থেকে, মানে আমি আজকে আমাদের বাচ্চাকে স্কুলে পাঠানোর পরে, চায়না তো আমাদের থেকে 2 ঘন্টা এগিয়ে, ধরো আমার এখানে যখন 8:30 বাজে তখন ওদের ওখানে 10:30 বাজে। আমি জাস্ট ব্রেকফাস্টটা করতে করতেই ওদের সাথে মিটিং সারছিলাম। তারপরে মানে কি কি আরো আমার যেগুলো প্রিভিয়াস অর্ডার ছিল সেগুলো রেডি হয়ে গেছে, কিন্তু আমি ডিসপ্যাচ করতে বলেছি আরো কিছু অর্ডার অ্যাড করে একসাথে। তো আমার গতকালকে এবং আজকে দুদিনের অবস্থাটা বলি। আমার এই দুদিনের অবস্থাটা হচ্ছে আমি কিছুক্ষণ হোয়াটসঅ্যাপে, কিছুক্ষণ অন্য অ্যাপসে, মানে আমি মানে অ্যাট এ টাইম তিনটা অ্যাপস মেনটেন করছি অ্যাট এ টাইম। গতকালকে সকাল থেকে দুপুর একদম লাঞ্চ আওয়ারের আগ পর্যন্ত, আজকেও সেম। পরে আজকে এমন অবস্থা হয়েছে আমি একদম মাথায় এভাবে হাত দিয়ে রাখছি, আমি উফ আমার এবারে ব্রেক নিতে হবে, এবারে সব বন্ধ করো, সব বন্ধ করো। আমি মানে আমার বাচ্চারাও স্কুলে ছিল, কিছুক্ষণ মানে জাস্ট আধা ঘন্টা পুরো থম মেরে শুয়েছিলাম যে মাথা পুরো হ্যাং হয়ে গেছে আজকে আমার।
এনিওয়ে, হ্যাঁ ব্লাউজটা ইয়ে রে, এই কমল সিল্কের ব্লাউজ, বাট এটা আমাকে চেঞ্জ করে বেরোইতে হবে। এটা এটা খুবই ডিসকমফোর্ট লাগতেছে, তোমার ইয়ে হয়ে গেছে অতিরিক্ত টাইট, এটা আপনার কাছে পাঠাতে হবে লুজ করার জন্য। এই ব্লাউজটা অনেক আগের, অনেক আগে, 2 বছর বা 3 বছর আগের। এই যে এটার প্রচুর শাড়ি সেল করছে এই ব্লাউজের। কমল সিল্ক ইস, মনে পড়তে বুকের মধ্যে চিনচিন করে উঠলো। কমল সিল্ক গেল তো গেল, এমন ভাবে গেল, প্রাইসটা এমন ভাবে বাড়লো, আমি জানি না আর আর পারবো কিনা কমল সিল্ক নিয়ে কাজ করতে। এটাই পরে চলে যা বাইরে, হ্যাঁ তাইলে এটা পরে চলে যাবো। শুধু আমি ওই তোমার ওই ব্লাউজটা, বৈশাখের প্রোগ্রাম বুঝছো সোমাপা, বৈশাখে সবই পরা যায় বলো। আমি খালি ব্লাউজটা তাহলে চেঞ্জ করে নিই, ব্লাউজটা মানে খুব খুব টাইট। আচ্ছা আমি 10 মিনিটের মধ্যে ডিফেক্ট প্রোডাক্ট নিয়ে লাইভে আসতেছি, বাদ বাকি কথা পরে হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।